দরবার পাক আমরা না পাক মিসকিন তিন কাঙ্গাল ওই বাদ মাগরিব থেকে গভীর রাত্র পর্যন্ত তোমার শাহী দরবারে মাওলা ওই কুরআন হাদিসের আলোচনা হলো। দয়া করে মায়া করে ভুল ত্রুটি মাফ করে ওই হাবিব পাকের ওসিলা করে আজকের এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করিয়ে নাও আল্লাহ। খাস করে মাহফিলে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, সেবা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে আল্লাহ বিভিন্ন ভাবে সহযোগিতা করেছে গো মৌলা, যারা দান করেছে, যারা সামনে বছর দান করবে, আল্লাহ সবাইকে কবুল ও মঞ্জুর করিয়ে নাও মৌলা। আল্লাহ খাস করে নজর সব পৌঁছায় দাও সোনার মদিনায়, পৌঁছায় দেন খোলাফে রাশিদিন, তাবে তাবেইন, আনসার মুহাজির, আসহাবে সুফফা, আসহাবে কাহাফ, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে কারবালা, জান্নাতুল মাওয়া, জান্নাতুল বাকি, চার মাযহাবের চার ইমাম, চার তরিকা চার ইমাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল্লাহ খাস করে পৌঁছায় দাও ওই মানিক তোলের জমিনে ঘুমিয়ে আছে হযরত পীর কিবলা শাহ সুফি ফতেহ আলী বাবা জান। আল্লাহ এই তরিকার মাথার তাজ, মাথার মুকুট পীর ফুফু আম্মা জান সৈয়দা মকপুরা মরহুমা, আল্লাহ আম্মা জানের পাক রুহানিতে নজর সব পৌঁছায় দাও। আল্লাহ খাস করে পৌঁছায় দাও ওই কলিকাতা মেহেদিবাগের জমিনে আল্লাহ শাহ সুফি মেহেদিবাগী বাবা জান ঘুমে আছেন, বাবা জান আলা আলা তলারা জমিনে ঘুমে আছে মৌলা। আল্লাহ বাবা জানের উনসত্তর জন খলিফা সারা মহাভারতে ঘুমে আছেন। আল্লাহ খাস করে পৌঁছে দাও ওই উত্তরবঙ্গের কামেলে মুকাম্মেল আলী হযরত বাবা মাওলানা শাহ সুফি জহুর হক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ বাবা জান সিংহের গাই দরবার শরীফে ঘুমে আছেন বাবু। আল্লাহ বাবা জানের আটজন সাহেবজাদা ঘুমে আছেন, দাদি আম্মা জানেরা ঘুমে আছেন, আল্লাহ আমার কলিজার টুকরো নয়নের মণি দাদা হুজুর কিবলা জান ঘুমে আছেন। আজকে দাদা জানের পাক রুহানিতে নজর সব পৌঁছে দাও আল্লাহ। ওই দাদা হুজুর কিবলা জানের ছয়জন সাহেবজাদা ঘুমে আছে মৌলা, মুজিবুর রহমান, হাবিবুর রহমান, হাফিজুর রহমান, আব্দুল আজিজ, আল্লাহ খাস করে রুহুল আমিন আব্বা জান ঘুমে আছেন মৌলা। আল্লাহ বাবা জানের পাক রুহানিতে নজর সব পৌঁছে দাও। আল্লাহ সেখান জাকেরান দরবার শরীফে যায়, ওই আব্বা জানের মধুর বাণী আর শোনে না, আব্বা জানকে আর দেখতে পারে না। ওই বাবা বলে ডাকতো, মা বলে ডাকতো, ওই দরদি পীর বাবার বাবা বলে ডাকে না, মা বলে ডাকে না গো মৌলা। দয়া করে মায়া করে আল্লাহ খাস করে আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের আপন আপন বাবা মা যারা অন্ধকার কবরে ঘুমে আছে, আল্লাহ খাস করে কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করে জ্ঞান শক্তি বাড়ায় দাও, ছেলে মেয়ে রুজি রোজগারে রয়েছে রহমত বরকত বাড়ায় দাও। আল্লাহ ভাবে আছে অভাব দূর করে দাও। আল্লাহ সুস্থ থাকলে আল্লাহ শিফা দান করে দাও।
আল্লাহ তোমার এক বান্দি ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে মাওলা, দয়া করে আমার আম্মাজানকে সুস্থতা দান করে দাও। আল্লাহ জয়পুরহাটের অনেক ভাই অসুস্থ, অনেক আশিকান জাকেরান অসুস্থ আছে আল্লাহ, খাস করে এই নুর ইসলাম ভাই ওই জিয়াউর রহমান মেডিকেল কলেজে আছে গো আল্লাহ, দয়া করে মায়া করে তুমি তো অন্তর্জামী, অন্তরের খবর জানো আল্লাহ। আমরা যারা অসুস্থ তুমি তোমার কুদরতি রহমত দিয়ে শেফা দান করে দাও আল্লাহ। পর্দার আড়ালে মা বোনেরা হাত উঠে এসে জানি না কারা কোন আশা করে, কোন নিয়ত করে, কোন বেদনা নিয়ে যাতনা নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলো, দয়া করে মায়া করে আল্লাহ তুমি তোমার অলিয়া উলিয়া দরবারে ওসিলা করে হাতগুলাকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। সামনে মাহে রমজান আসতেছে, রোজা মাসের আদব আল্লাহ রোজা মাসের আদব রক্ষা করার মতো আল্লাহ তৌফিক দান করো আল্লাহ। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় নাও আল্লাহ, ওলিয়া আল্লাহ দরবারে গোলাম হিসেবে কবুল করো আল্লাহ। দয়াল নবী দিদার করায় দিও গো মাওলা আল্লাহ। খাস করে আলেম ভাইরা ওয়াজ করলো মাওলা, দয়া করে মায়া করে ওই ছেলে মেয়ে বিবি বাচ্চাদেরকে রেখে অনেক দূর দূরান্ত যায় আসে, দয়া করে মায়া করে আল্লাহ তাদের সংসারের পরে তোমার আসমানি রহমত দান করে দাও আল্লাহ। জমিনে বালাগুলো মাফ করে দাও আল্লাহ। আমরা গুনাহগার, তুমি গাফফার, তুমি তোমার গফুরের রহিম নামের গুণে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বানা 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 জলম নাই জলম নাই জলম না আল্লাহ। এই রহমতের সময় তোমার বান্দা বান্দিগণ ওই ছামিয়ানার নিচে, আসমানের নিচে, জমিনের উপরে মৌলা তোমার শাহী দরবারে দুইখানা করে হাত ভিক্ষুকের মতো উঠাইলাম গো আল্লাহ। দয়া করে মায়া করে আল্লাহ, পৃথিবীর জমিনে এক ভিক্ষুক আরেক বাড়িতে গেলে খালি হাতে ফেরত দেয় না গো মাবুদ। দয়া করে মায়া করে আল্লাহ তুমি তোমার কুদরতি দরবার থেকে আমাদেরকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। যারা অলি আল্লাহ দুশ্মনী করে আল্লাহ তাদেরকে বুসফুস খুলে দাও আল্লাহ। খাস করে তুমি এই ভগবানপুরের জমিনখানাকে কবুল ও মঞ্জুর করে নাও গো মাওলা আল্লাহ। এখানে সিঙ্গেরগাড়ী জহুরের দরবার শরীফের খানকা শরীফ আল্লাহ দয়া করে মায়া করে আমার কামাল ভাই ওই আমার পীর আব্বাজানের ইজাজত করবে প্রেমের বাগান সাজিয়েছে মাওলা আল্লাহ। অর্থ নাই, সম্পদ নাই, কিন্তু মনের ভিতরে একটা প্রেম আছে, ভালোবাসা আছে গো মাওলা আল্লাহ। ওলি আল্লাহর প্রেম এত বেশি হয় কখনো জানা ছিল না গো মাওলা। আজকে এই প্রেমের বাগান সাজিয়েছে, এই প্রেমের বাগানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। তার মেয়েদেরকে কবুল করে নাও আল্লাহ, স্ত্রী আত্মীয় স্বজনদেরকে কবুল করে নাও আল্লাহ। তোমার দরবারে শেষ ফরিয়াদ জানাই, এই ভগবানপুরের জমিনখানাকে সিংহের গায়ে জমিন হিসাবে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিওসিলাতি মুস্তাফা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজরিন।